হ্যালো বন্ধুরা, KunjaBithi_Kitchen_Garden-এ তোমাদের সবাইকে স্বাগত। অন্যদিন আমি অনেক সবজি এইসবের ভিডিও দিই, কিন্তু আজকে আমি বাগানের ফুলের ভিডিও দেবো। আমি পুজোর জন্য ফুল তুলছি, সেই ফুলেরই ভিডিও দিলাম। এই ভিডিওটা অন্যদিন আমার মেয়ে তুলে দেয় ভিডিও, কিন্তু আজকে মেয়ে তো ঘরে নেই, কদিন ধরে ভিডিও দিতেই পারছি না। আজকে আমার হাজব্যান্ডকে বললাম, তা তুলে দিয়েছে, তাই জন্য ভিডিওটা ছাড়তে পারছি। আর হচ্ছে এই দেখো, এই ফুলগুলো, এই যে দোপাটি ফুলগুলো আমি এখানে সন্তোষপুরে একটা ছেলের কাছ থেকে এনেছিলাম। ছেলেটা আমাকে বেছে বেছে ফুলগুলো দিয়েছিল, চারাগুলো, কিন্তু চারাগুলো সত্যি খুব ভালো হয়েছে। মানে প্রত্যেকটাই থোকা থোকা হয়েছে আর এক একটা এক এক রকমের কালার হয়েছে। আমি পুজোর জন্য ফুল তুলে নিয়ে যাচ্ছি। আর এই যে এই ছাদটা আমার দেখছো, এই ছাদটায় বেশিরভাগ ফুলেরই গাছ আছে। এই বর্ষায় তো প্রচুর জবা ফুল হয়েছিল, অনেক জবা গাছ আছে, কিন্তু এখন তো জবাটা একটু কমে গেছে, অল্প কয়েকটা জবা হচ্ছে। আর এইখানে একটা গোলাপি কালারের জবা আছে। এই যে এই জবাটা তো এক এক দিনে 10টা 15টা করে ফুটেছিল, আজকে তো কম ফুটেছে, দুটো ফুটেছে, এখন একটু কমে যাচ্ছে আস্তে আস্তে। এই ফুলটা বেশ থোকা। আমার ঠাকুরকে আমার নিজের হাতে লাগানো ফুল দিতে খুব ভালো লাগে, ওই জন্য আমি অনেক রকমই ফুলের গাছ লাগিয়ে রেখেছি। এই ছাদটা মূলত ফুলেরই হয়। দেখো জবা অনেক রকমের ফুল আছে, এখন একটু কমে গেছে। এটা পিঙ্ক কালারের আর একটা জবা। কটা নয়নতারাও তুলে নেব। আমি নয়নতারা দিয়েও পুজো দিই, নয়নতারাও সব ঠাকুরকে দিই। যখন কোনো ফুল হয় না তখন নয়নতারা হয়। আর আমার ওই ওপরে একটা সাদা ফুলের গাছ আছে, সেই সাদা ফুলটা প্রচুর হয়, কুন্দ ফুল, সেই কুন্দ ফুল দিয়ে পুজো দিই। দেখো কত ফুল।